ফটিকছড়ির ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফের দ্বিতীয় প্রধান আধ্যাত্মিক সাধক হজরত গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারীর ওরস শরীফ মঙ্গলবারতুন মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের উদ্যোগে শুরু হই। এ উপলক্ষে মঞ্জিলের পক্ষতুন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে আছে দে মাজারত গিলাফ চড়ানো, পুষ্প অর্পণ, খতমে কোরআন, সেমা মিলাদ মাহফিল, তাবারুক বিতরণ ও আখেরি মোনাজাত। ওরস শরীফ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ততুন লাখ লাখ ভক্তবৃন্দ বৃষ্টি বাদল উপেক্ষা করিয়ে জেনে পারে এনে এ মাইজভান্ডার শরীফ তাইরে সমবেত। ওরস শরীফ সুষ্ঠুভাবে সম্পন্ন করিবার লাই প্রশাসন ও মঞ্জিলের পক্ষতুন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় বলে জানাই বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান ও সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী। ওরসত আখিরি মোনাজাত পরিচালনা করিব সাজ্জাদানশীল শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।
আমি ঢাকা থেকে আসছি হাবিব বাবার ভক্ত হয়ে।
বাইশে চৈত্র ওই ওরস উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অগণিত ভক্তবৃন্দ আগমন করেছে। এই উপলক্ষে আমরা চার স্তরের নিরাপত্তা বলয় নিশ্চিত করেছি। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে জঙ্গির বিষয়টা মাথায় রেখে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান অব্যাহত রেখেছি।
লক্ষ লক্ষ মানুষ মাইজভান্ডার শরীফত আসছে এবং ইনশাল্লাহ আইয়ের বুধবার রাত পর্যন্ত এই আসতে তাইব, ইবাদত বন্দিগির মধ্যে তাইবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমত ব্যাকুনের উড়ে বর্ষিত হইব।
আর আইন শৃঙ্খলা মিটিং সহ কমিটির মিটিং সহ আর হিসাবে প্রায় দশতন বারো হাজার বাস সহ অন্যান্য গাড়ি ঘোড়া আইয়ে সমগ্র বাংলাদেশের তো নাই। আজ যে বৃষ্টি বাদল গান হইয়ে এখানে কষ্ট হইলেও আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। গাউসুল আজম বাবা ভান্ডারী পরিষদের সভাপতি হিসাবে আই এবং ওরস উদযাপন কমিটির সভাপতি হিসাবে আই মাইজভান্ডার দরবার শরীফের আগত এই লক্ষ লক্ষ ভক্ত মুরিদান জায়রিন যারা এসছে ও মেহমান যারা এসছে ব্যাকুনার আত্মার স্বাগত জানের।
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।